নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় বাংলা নববর্ষ বা পয়লা বৈশাখ, বাংলা নববর্ষের ঐতিহ্য ও সংস্কৃতি, পয়লা বৈশাখের ইতিহাস। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাঙালির বর্ষবরণ পয়লা বৈশাখ প্রতিটি বাঙালির কাছে এক অনন্য অনুভূতি, আবেগ। বৈদিক পঞ্জিকা অনুযায়ী চৈত্র মাস থেকে নতুন বছর শুরু হলেও বাংলা ক্যালেন্ডারের হিসেবে নতুন বছর শুরু হয় বৈশাখ মাস থেকে। বাঙালির সভ্যতা, সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত পয়লা বৈশাখ। এই দিনটি সকল বাঙালি জাতির ঐতিহ্যবাহী বর্ষবরণের দিন। এই উৎসবটি শোভাযাত্রা, মেলা, হালখাতা খোলা, পান্তা ভাত, ইলিশ খাওয়া ইত্যাদি বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে দিয়ে উদযাপন করা হয়। কেবল ভারতবর্ষেই নয়, দুনিয়া জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলা ভাষাভাষী মানুষের কাছে পয়লা বৈশাখ দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। এখন যেমন নববর্ষ নতুন বছরের সূচনার নিমিত্তে পালিত একটি সার্বজনীন উৎসবে পরিণত হয়েছে, একসময় কিন্তু এমনটি ছিল না। তখন নববর্ষ বা পয়লা বৈশাখ ঋতুধর্মী উৎসব হিসেবে পালিত হতো। তখন এর মূল তাৎপর্য ছিল কৃষিকাজ। প্রাযুক্তিক প্রয়োগের যুগ শুরু না হওয়ায় কৃষকদের ঋতুর ওপরই নির্ভর করতে হতো। এই নববর্ষকে হাতিয়ার করে আনন্দে মেতে উঠত বাঙালি পরিবার। কিন্তু কবে থেকে পয়লা বৈশাখ উদযাপন করা হচ্ছে তা নিয়ে রয়েছে নানান মুনির নানান মত। বাংলা নববর্ষের ইতিহাস জানতে হলে আমাদের চলে যেতে হবে একেবারে অতীতে। ইতিহাস সাক্ষ্য দেয় যে নশো তেষট্টি হিজরিতে তথা পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে মোগল সম্রাট আকবরের সিংহাসন আরোহণের সময় থেকেই বাংলা সন প্রবর্তিত হয়। কোনো কোনো ঐতিহাসিকদের মতে সপ্তম শতাব্দীতে গৌড়বঙ্গের রাজা শশাঙ্ক বঙ্গাব্দ চালু করেছিলেন, আর এখান থেকেই বাংলা বর্ষপঞ্জির শুরু হয়।
এছাড়া চন্দ্র ইসলামী বর্ষপঞ্জি ও সৌর হিন্দু বর্ষপঞ্জির সমন্বয়ে বাংলা বর্ষপঞ্জি প্রতিষ্ঠিত হয়েছে বলেও মত রয়েছে। ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠার পর মুঘল সম্রাটরা হিজরি পঞ্জিকা অনুসারে কৃষিপণ্যের খাজনা আদায় করত। কিন্তু হিজরি সন চাঁদের ওপর নির্ভরশীল হওয়ায় তা কৃষি ফলনের সাথে মিলত না। এতে অসময়ে কৃষকদের খাজনা পরিশোধ করতে বাধ্য করা হতো। খাজনা আদায়ের সুষ্ঠুতা রক্ষার লক্ষ্যে মুঘল সম্রাট আকবর বাংলা সনের প্রবর্তন করেছিলেন। আকবর মূলত প্রাচীন বর্ষপঞ্জিতে সংস্কার আনার আদেশ দিয়েছিলেন। সম্রাটের আদেশ মতো তৎকালীন বাংলার বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী ও চিন্তাবিদ ফতেউল্লাহ সিরাজি সৌর সন এবং আরবি হিজরি সনের ওপর ভিত্তি করে নতুন বাংলা সনের নির্মাণ করেন। পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দের দশই মার্চ বা এগারোই মার্চ থেকে বাংলা সন গণনা শুরু হয়। তবে এই গণনা পদ্ধতি কার্যকর করা হয় আকবরের সিংহাসন আরোহণের সময়, অর্থাৎ পাঁচই নভেম্বর পনেরোশো ছাপ্পান্ন থেকে। প্রথমে এই সনের নাম ছিল ফজলি সন, পরে বঙ্গাব্দ বা বাংলা বর্ষ নামে পরিচিত হয়। আকবরের সময়কাল থেকেই পহেলা বৈশাখ উদযাপন শুরু হয়। তখন প্রত্যেককে চৈত্র মাসের শেষ দিনের মধ্যে সকল খাজনা, মাসুল ও শুল্ক পরিশোধ করতে হতো। এর পরের দিন অর্থাৎ পহেলা বৈশাখে ভূমির মালিকরা নিজ নিজ অঞ্চলের অধিবাসীদেরকে মিষ্টান্ন দ্বারা আপ্যায়ন করত। এই উপলক্ষে বিভিন্ন উৎসবের আয়োজন করা হতো। এই উৎসবটি একটি সামাজিক অনুষ্ঠানে পরিণত হয়, যার রূপ পরিবর্তন হয়ে বর্তমানে এই পর্যায়ে এসেছে। তখনকার সময় এই দিনের প্রধান ঘটনা ছিল একটি হালখাতা তৈরি করা। হালখাতা বলতে একটি নতুন হিসাব বইকে বোঝানো হয়েছে। প্রকৃতপক্ষে হালখাতা হল বাংলা সনের প্রথম দিনে দোকানপাটের হিসাব আনুষ্ঠানিকভাবে হালনাগাদ করার প্রক্রিয়া। গ্রাম, শহর বা বাণিজ্যিক এলাকা সকল স্থানেই পুরনো বছরের হিসাব বই বন্ধ করে নতুন হিসাব বই খোলা হয়। হালখাতার দিনে দোকানদাররা তাদের ক্রেতাদের মিষ্টান্ন আপ্যায়ন করে থাকে। এই প্রথাটি এখনও ব্যাপকভাবে প্রচলিত। আধুনিক নববর্ষ উদযাপনের খবর প্রথম পাওয়া যায় উনিশশো সতেরো সালে। প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটিশদের বিজয় কামনা করে সেই বছর পয়লা বৈশাখে হোম, কীর্তন ও পূজার ব্যবস্থা করা হয়। এরপর উনিশশো আটত্রিশ সালেও অনুরূপ কর্মকাণ্ডের উল্লেখ পাওয়া যায়। পরবর্তী সময়ে উনিশশো সাতষট্টি সালের আগে ঘটা করে পয়লা বৈশাখ পালনের রীতি তেমন একটা জনপ্রিয় ছিল না।
ঢাকের বাদ্য, নাচের ছন্দ, ইলিশ পান্তা আর মিষ্টির গন্ধ। শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। বন্ধুরা, নতুন বছর আপনাদের জন্য প্রচুর আনন্দ, সমৃদ্ধি এবং সাফল্য বয়ে আনুক, এই কামনা করে আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।